নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা এটা দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি। রেসিপিটা হলো
বাঁধাকপির তরকারি
বাঁধাকপির তরকারি। এই আমরা প্রথমে এই বাঁধাকপিগুলো বের করে রেখেছি, এটা কুচিয়ে নেব।
ছড়িয়ে ফেলো। এই যে কুচিয়ে কুচিয়ে নিলাম।
আমরা একদম মিহি করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি।
আলু কেটেছি, এই যে আলু দিয়ে দিলাম।
হ্যাঁ, আলুও কেটেছি, এই বাঁধাকপিতে দেব। আর কড়াইতে তেল গরম করে
তেজপাতা, লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি।
এই ফোড়নের মধ্যে আমরা আলুগুলো ভেজে নেব।
একবারে তো বসাবো, ভাজা ভাজা করতে একবার বসাতে হয়, ভাগে ভাগে বসাই।
এটা
নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদও দেওয়া হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে ফেললাম।
আলু দিয়ে অল্প দিলাম, আলুটা ভাজা হোক। তারপর
আলুগুলো একটু লাল করে আমরা ভেজে নেব।
ক মিনিট হয়েছিল? তা আগেরটা ক মিনিট হয়েছিল?
10।
আমি মিহি করেই কুচাতে পারি, তাই মিহি করেই কুচিয়ে নিয়েছি।
বাঁধাকপিটা খুব মিহি করেই কাটতে হবে। আমরা কেটেও নিয়েছি মিহি করে, আর বড় করে কাটলে তার একটু স্বাদটা আলাদা হবে।
এটা মজে খুব সুন্দর হবে।
যদিও এখন ঠান্ডা পড়ে গেছে, বাঁধাকপির স্বাদ নিশ্চয়ই ভালো হবে। এই বাঁধাকপির রান্নাটা আমাদের প্রথম রান্না,
প্রথম খাচ্ছি বাঁধাকপি
দেখতে থাকুন। এর সঙ্গে আমরা ঝাল হিসাবে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি দুফাড়া করে,
তিন চারখানা দিয়ে দিয়েছি।
3-4টে লঙ্কা। আপনারা পরিমাণ মতো যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন।
আবার ও ফোড়নেও দিয়েছি একটা। ওগুলো ভাজা হয়ে গেছে,
আলুগুলো আমরা একটু লাল করেই ভেজে নিয়েছি।
ভাজা করে নিলাম। এবার কপি দিয়ে দেবো, সামান্য সামান্য একটু, অল্প।
তেল সামান্য পরিমাণ দিতে হবে, কারণ বাঁধাকপিটা
কপি টপি খেতে গেলে একটু তেল লাগে। এই যে লঙ্কা চিড়ে রেখেছি, এই লঙ্কা দিয়ে দিলাম।
বাঁধাকপিটা দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। নেড়ে চেড়ে ভালো করে তারপর ঢেকে দেবো। আর একটু হলুদ লাগবে, এবার হলুদ দেবো। এবার একটু ঢেকে দেবো, মজুক, একটু মজবে, তারপর আবার নেড়ে দেবো।
দেখতে থাকুন।
ঠাকুর হে ভগবান, সেটা কেন করছে?
বাঁধাকপিটা আমরা একটু নেড়ে চেড়ে দিলাম।
মজে আস্তে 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 অল্প জল বেরিয়েছে, বেশি যদি জল না বেরোয় তাহলে একটু দেবো। নেড়ে চেড়ে যদি বেশি জল না বেরোয় তাহলে একটু দেবো।
ঠান্ডা পড়ে গেছে এখন যেহেতু,
খেতে ভালোই লাগবে।
বাঁধাকপি ভালোই লাগে।
একটু জল দিতে হবে, জল বেরোচ্ছে না।
সামান্য একটু জল খাটাতে হবে।
আলুগুলো সেদ্ধ হতে হবে, কপিটা একটু ক মিনিট হয়েছে। এবার একটু ঢেকে দিই, মজুক।
ঢেকে দিলাম, দেখতে থাকুন।
দেবে না। আরে ঠান্ডা লাগছে, হয়নি হোক, সময় লাগে খেতে হতে।
বাঁধাকপি রান্না করতে একটু সময় লাগে।
তাড়াহুড়ো করলে সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে।
কচকচ কচকচ করবে।
আর এখন মাত্র ঠান্ডা পড়েছে তো, এতে একটু পরিমাণ মতো আমরা মিষ্টিও ব্যবহার করব।
সব কিছু তরকারিতেই করি আমরা, খেতে স্বাদ হবে না নাহলে। ঢেকে দিই একটু।
দেখতে থাকুন,
আলু দেখবো, হ্যাঁ কপিটাই সেদ্ধ হচ্ছে। কপিটা হোক,
কপিগুলো এখনও সেদ্ধ হয়ে ওঠেনি, আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু সময় লাগবে।
সময় লাগে। আলুটা এখনও তো পুরোপুরি ঠান্ডা পড়েনি, সে ঠান্ডা পড়লে যে কপির একটা স্বাদ, সে স্বাদ হবে, কিন্তু একটু সময় লাগবে। তত জল ঠান্ডা, জল ঠান্ডা হয়ে গেছে। একটা আলু ভেঙে দেবো, তাহলে মাখা মাখা হবে, খেতে ভালো হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে।
বাঁধাকপিটা আমাদের তৈরি হয়ে গেছে, যদিও একটু জল জল ভাব আছে, এটা এই নামানোর মধ্যেই টেনে নেবে।
এখনই টেনে নেবে, হয়েই এসছে। হয়ে গেছে,
বাঁধাকপি আমাদের কমপ্লিট, এটা কড়াইতেই থাকবে।
কড়াইতেই টেনে নেবে এটা।
আপনারা যদি এই বাঁধাকপির রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা বাঁধাকপির রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের বাঁধাকপিটি কীরকম হয়েছে।
কেমন লাগে
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আগামীতে আবার আমরা রান্নার রেসিপি নিয়ে আসব। নমস্কার।